এমনকি মানুষরা তাদের প্রিয় মানুষকেও সরিয়ে দেয়। এই বলে তৃতীয় মোমবাতিটিও তার কথা শেষ করে নিভে গেল। কিছুক্ষণ পর সেই ঘরে একটা শিশু প্রবেশ করলো। ঘরের ভেতরে গিয়ে শিশুটি দেখল তিনটে মোমবাতি নিভে গেছে আর একটা মোমবাতি জ্বলছে, তাও আবার টিম টিম করে। এইটা দেখে শিশুটির মনে কৌতূহল হলো যে তিনটে মোমবাতি নিভে গেছে। তাদেরকে শিশুটি জিজ্ঞাসা করলো, তোমরা জ্বলছো না কেন গো? তোমাদের তো শেষ না হওয়া পর্যন্ত জ্বলার কথা ছিল, তাহলে তোমরা জ্বলছো না কেন? দেখো চারিপাশটা কেমন অন্ধকার হয়ে আছে, আমার প্রচণ্ড ভয় করছে। এই বলে বাচ্চাটা কাঁদতে শুরু করে দিল। বাচ্চাটাকে কাঁদতে দেখে তখন চার নম্বর মোমবাতিটি